লাভ প্রজাপতি দুইটাই কম্বিনেশন, প্রজাপতি লাভ দুটোই আছে।
জি, দুটোই কম। হ্যাঁ দুটোই।
ওরে ভাই, ইউনিক ডিজাইন একবারই।
এই যে দেখেন, এটা ওয়াটারপ্রুফ করে, এগুলো ওয়াটারপ্রুফ করে, সম্পূর্ণ পানিতে ভিজাবেন, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
আচ্ছা, সম্পূর্ণ। আচ্ছা আচ্ছা, হুম,
এগুলো কিন্তু ন্যাচারাল কালার এটা, ঠিক আছে? এটার কখনো কালার উঠবে না, কখনো গুনে পোকা ধরবে না। পঁচিশ বছরের মধ্যে এই যে ভাই মালয়েশিয়ান অরিজিনাল উডকাটের মধ্যে আপনার আলমারি দেখাবো, নিচে সম্পূর্ণ অরিজিনাল মেহগনি কাঠ, মিস্ত্রিদের চেক করে নেবেন ভাই, যদি ভুল প্রমাণিত হয় বা নকল প্রমাণিত টাকা ফেরত ভাই।
গুনে পাকা ধরবে না। উডকাট না, আলমারি না? আচ্ছা ওকে, দাম কত ছিল ভাই এটার?
এটার দাম অনলি ভাই চার হাজার পাঁচশো টাকা, অনলি, শুধুমাত্র চার হাজার পাঁচশো টাকা অনলি, সিঙ্গেল ড্রেসিং।
চার হাজার পাঁচশো টাকা অনলি না?
হ্যাঁ,
ওকে, হ্যালো RELATIVE, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম পছন্দের বন্ধু একতা ফার্নিচার মার্ট, বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, যেখানে পাওয়া যাচ্ছে অসংখ্য আইটেম, অসংখ্য ডিজাইনের নিজস্ব প্রস্তুতকারক dining table, dressing table, wardrobe কিংবা আলমারি অনেক কমে পাচ্ছেন। যেহেতু ওনাদের নিজস্ব ফ্যাক্টরির কাজ, অনেক কমে পাবেন। আশা করি অন্য কোথাও থেকে এখানে কিন্তু কমে পাবেন। আপনারা আসলে বুঝতে পারবেন বা দেখে নিতে পারবেন। আর চাইলে ইমো কিংবা হোয়াটসঅ্যাপে কল দিয়ে আসতে পারবেন। তো গাইস let's go. বাবু আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাকে তো ভালোই।
ব্যবসা কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
সব কিছু আলহামদুলিল্লাহ। আপনার দোকানের নাম ঠিকানা?
আমার দোকানের নাম হচ্ছে গিয়ে বন্ধু একতা ফার্নিচার, আর মার্কেটের ঠিকানা হচ্ছে গিয়ে হাজারীবাগ খানকা শরীফ সংলগ্ন বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট।
হ্যাঁ, কত নাম্বার ঘর আপনার?
আমার বারো অ্যান্ড তেরো, তেরো দুইটাতে পাবেন।
বারো এবং তেরো দুইটাতে আপনাদের পাওয়া যাচ্ছে। আপনার নাম বাবু ভাই।
হ্যাঁ, আমার নাম বাবু।
ওকে, বাবু ভাইকে পাওয়া যাবে। তো বাবু ভাই, এই ভিডিও থেকে কি দেখাবেন আপনি?
জি, এই ভিডিওতে দেখাবো আমি গ্লাস
হ্যাঁ, dining table.
Dining table plus আমার ওইদিকে আলমারি আছে, প্লাস ওয়ার্ডরোব, যে এভরিথিং সব কিছু আছে।
হ্যাঁ, সব কিছু সব কিছু নিজেরা তৈরি করেন?
নিজেরাই, আমরা নিজেরাই নিজেরাই।
সব নিজেরা তৈরি করেন। আচ্ছা ওকে, তো শুরুতে কি দেখাবেন?
শুরুতে আমি দেখাবো glass, এই sorry dining table, dining table এটা হচ্ছে ten milli glass, ten milli glass, ten milli glass, হ্যাঁ টেন মিলি গ্লাস।
Dining table. Dining table দেখাবেন না? কয় মিলি গ্লাস এটা? ten milli না? ten milli glass না?
এই যে মনে করেন এটা, এই যে টেন মিলি গ্লাস সম্পূর্ণ, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না এটা না।
দেখি, কিছু হবে না, বার্নিশে না, কিছু হবে না।
হ্যাঁ, এই যে আমি দাঁড়ায় আছি, এই যে হাঁটতেছি, শেষ।
ওকে, টেন মিলি গ্লাস না?
হ্যাঁ, টেন মিলি গ্লাস,
ওকে, তাহলে মানে আপনার মতন মানুষ অনেক দাঁড়াতে পারবে, কোনো সমস্যা হবে না, শুয়ে থাকতে পারবে।
দাঁড়াইতে পারবো, একজন না দুইজন পারবো, সমস্যা না। হ্যাঁ, শুয়ে থাকতে পারবো।
ওকে, তো ওকে, এটা সাইজ কত ডাইনিং টেবিলের?
টেন মিলি অরিজিনাল গ্লাস। এটা ছয় চেয়ার, এটা ছয় চেয়ার, এই হচ্ছে চার চেয়ার।
ছয় চেয়ার। হ্যাঁ, সাইজ চেয়ার।
এই যে আরো আছে, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
আরও আছে, আরও আছে, আরও আছে, চমক নাকি সব?
এই যে বিনিয়ারের একটা ছয় চেয়ার ডাইনিং আছে, বিনিয়ারের, যেটা পঁচিশ বছর ওয়ারেন্টি এমনি থাকবো, পঁচিশ বছর।
আচ্ছা, বিনিয়ারের পঁচিশ বছর থাকবে।
এটা পানি টানানো ওয়াটার প্রুফ করা আছে, ঠিক আছে?
আচ্ছা, ছয় চেয়ারের।
এটা ছয় চেয়ারের ডাইনিং, চাইলে চার চেয়ার দিব।
হ্যাঁ, আর এটা এটা কি মালয়েশিয়ান উডকাট?
এটা হচ্ছে ছয় চেয়ারের ডাইনিং, ঠিক আছে? হ্যাঁ, মালয়েশিয়ান উড কাঠের এটা।
আচ্ছা, ছয় চেয়ারের, সম্পূর্ণ মেগুনি।
এই যে পায়ের এগুলো হচ্ছে সম্পূর্ণ মেহগনি কাঠ, এই যে সম্পূর্ণ মেহগনি কাঠের এটা সম্পূর্ণ।
ওরে ভাই, সম্পূর্ণ মেগুনি, সম্পূর্ণ মেগুনি।
মিস্ত্রি চেক করে নেবেন, যদি নকল বা হচ্ছে আমার কথা যদি কমেন্ট নষ্ট হয় তাহলে জরিমানা দেবো ভাই, ইনশাল্লাহ।
হুম, ইনশাল্লাহ। তো কোনটার দাম কত যদি বলতেন ভাইয়া? এটার দাম কত?
এটার দাম অনলি পনেরো হাজার পাঁচশো, অনলি পনেরো।
অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
ডেলিভারি ডেলিভারি চার্জ আপনাদের।
ওকে, এরপর এটা সতেরো হাজার পাঁচশো টাকা।
এরপর এটা সতেরো হাজার ভাই, এটা ওয়াটারপ্রুফ করা আছে, সতেরো হাজার, তিরিশ বছরের। এটা থাকবে আপনার পনেরো বছরের।
ওকে ওকে, পনেরো বছর তিরিশ বছর। এরপর এটা দাম কত ছিল ভাই?
হ্যাঁ, এটা পনেরো বছরের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে গুণে পোকার। এটার দাম অনলি ষোলো হাজার টাকা।
ওকে, আর এরপর এটা সাইড চেয়ারের অনলি বারো হাজার টাকা।
এরপরে এই যে চার চেয়ারের, চার চেয়ারের অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা।
গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর?
গ্যারান্টি পনেরো বছর থাকবে, পনেরো বছর।
পনেরো বছর। ওকে, এরপর কি দেখাবেন?
এদিকে আসেন, এরপর আলমারি আছে, দেখুন আলমারি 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 কানাডিয়ান বিনিয়ার আলমারি আছে আমার কাছে, অরিজিনাল গুলা, অরিজিনাল গুলা।
আলমারি আছে না? আলমারি শেষ নাই ভাই, অরিজিনাল। ওরে ভাই, এখানে খাটও পাওয়া যাচ্ছে, খাট আলমারি সবই পাওয়া যাচ্ছে, সব সব সবই আছে না?
এই যে এই যে এক আলমারি দেখেন, সব আছে আমার কাছে, এভরিথিং এভরিথিং সব কিছু। এই যে আলমারি, কানাডিয়ান বিনিয়ার আলমারি।
আলমারি, ওকে।
এদিকে আসেন একটু দেখাই, এগুলা কিন্তু ন্যাচারাল কালার এটা, ঠিক আছে?
আচ্ছা, হুম,
এটার কখনো কালার উঠবে না, কখনো গুনে পোকা ধরবে না। পঁচিশ বছরের মধ্যে যদি কোনো কিছু হয়, দেখেন একটু খুলে দেখেন, হ্যাঁ
গুনে পাকা ধরবে না। হুম, আচ্ছা,
এই যে দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ ম্যাগনেট সিস্টেম, সম্পূর্ণ magnet system.
magnet system, magnet system, heavy heavy heavy.
হ্যাঁ, ডিপ কিন্তু ভিতরে হেভি। হ্যাঁ হ্যাঁ দেখেন, হ্যাঁ হ্যাঁ ভিতরে ডয়ার আছে, এই যে একটা ডয়ার আছে, সব কিছু রাখতে পারবেন।
আচ্ছা, ভিতরে ডয়ারও আছে একটা আছে, ওকে।
জি, নিচে আবার ডিপ আছে।
আচ্ছা, তো সাইজ কত এটার?
এটার সাইজ আপনার সাড়ে ছয় ফিট, সাড়ে ছয় ফিট।
সাড়ে ছয় ফিট। আচ্ছা, দাম কত ছিল এটার?
এটার দাম অনলি চোদ্দ হাজার, অনলি চোদ্দ হাজার, অনলি চোদ্দ হাজার ভাই।
অনলি চোদ্দ, অনলি চোদ্দ দিচ্ছেন। আচ্ছা, ওকে। এরপর যেটা আছে,
এরপরে এই যে আরেকটা ডিজাইনের আলমারি আছে, এই যে সেম সেম ওটার মতো same same design same price, হ্যাঁ সেম প্রাইস, একই একই একই।
হুম, সেম ডিজাইন, same design, দাম কি একই? দাম কি একই? একই।
এই যে দেখেন, এটা কিন্তু ন্যাচারাল কালার, এটা এটার কোনো কালার যাবে না, কখনো কালার যাবে না, এটা ন্যাচারাল কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
যে এই পায়রাগুলো দেখছেন সম্পূর্ণ মেহগনি কাঠ অরিজিনাল, পানি টানি ফালা রাখবেন, সম্পূর্ণ ভিজে রাখবেন, কিচ্ছু হবে না।
সম্পূর্ণ মেগুনি, সম্পূর্ণ, কিছু হবে না, কিছু হবে না, না কিছু হবে না। এরপর যেটা আছে ভাই, এরপর কি আছে ভাই?
এরপরে এই যে শোকেস দেখাবো, শোকেস ভাই সেম সেম সেম, এটাও সেম, হে বিনিয়ার আছে, হ্যাঁ ক্যানাডিয়ান বিনিয়ার, এটার কালার উঠবে না ভাই, ওয়াটারপ্রুফ করা আছে এগুলো, এগুলো পানি টানে না, কোনো কালার উঠবে না।
শোকেস না? সেম, এটা সেম বিনিয়ার না? কেন দেখেন নতুন মার্কেটে নতুন ডিজাইন না?
হ্যাঁ এটা নতুন ভাই, নতুন ডিজাইন, এটা সেকেন্ড পিস কারো কাছে নাই, সেকেন্ড পিস কারো কাছে নেই। এই যে সম্পূর্ণ, এটা সম্পূর্ণ মেহগনি কাঠ, সম্পূর্ণ মেহগনি কাঠ, নিচে পানি ফালাবেন কিছু হবে, কিচ্ছু হবে না।
আচ্ছা, সেকেন্ড পিস কারণ নাই, সম্পূর্ণ মেগুনি। তো দাম কত ছিল এটা?
এই যে মনে করেন পানি ঢেলে দিলাম, এটা এক এক ফোঁটা পানি টানবো না, দেখছেন এক ফোঁটা এই যে কচু বানানোর মতো পড়ে যাবে গা, জর্জর করে পড়ে যাবে গা।
আচ্ছা, তো দাম কত ছিল এটার?
এটার দাম অনলি পনেরো হাজার টাকা ভাই, অনলি পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার টাকা। কমবে নাকি আমার দর্শকের জন্য?
আপনার দশ হাজার না, এক হাজার টাকা আছে, চোদ্দ, চোদ্দ, অনলি চোদ্দ, অনলি চোদ্দ, অনলি চোদ্দ।
চোদ্দ, অনলি চোদ্দ, অনলি চোদ্দ, অনলি চোদ্দ। এরপর কি দেখাবেন ভাই?
আর আরো আছে, আরো আছে, আরো আছে।
আরো আছে।
এই যে, এই যে এই যে, এই যে সুকেশ ভাই, নতুন ডিজাইন দেখছেন, ক্লাসিক্যাল প্রফেশনাল একটা ডিজাইন, ডিজাইন যেটা চাইবেন।
ওরে ভাই, এত এত, ওরে ভাই, এরে ভাই, ওরে ভাই, খালি ডিজাইন আর ডিজাইন, ডিজাইনের সাগর।
এই যে কোনো কালার কিছু উঠবে না, এই যে সম্পূর্ণ ভাঙবো না, গুনে পোকা পঁচিশ বছর ওয়ারেন্টি গ্যারান্টি।
ওরে ভাই, হুম, সম্পূর্ণ গ্যারান্টি, পঁচিশ বছর গুনে পোকা, মেগুনি কাঠ, হ্যাঁ,
হ্যাঁ এই যে এটা মেহগুনি কাঠের ভাই, নিচে মেহগুনি কাঠ আছে, মনে করেন সম্পূর্ণ পানি টানি ফালা দিবেন, কিচ্ছু হইবে না।
কিছু হবে না, একের একশো, একে একশো।
এগুলো ওয়াটারপ্রুফ করা, এগুলো ওয়াটারপ্রুফ করা, এক একশো একবারে।
ওকে, এরপর কি আছে ভাই?
এরপরে এই যে আরেকটা আপনার লাভ, লাভ প্রজাপতি বলে আবার, জি দুটোই কম বেশি, হ্যাঁ দুটোই।
আর একটা লাভ, লাভ প্রজাপতি, দুইটাই কম্বিনেশন, প্রজাপতি লাভ দুটোই আছে। ওরে ভাই, ইউনিক ডিজাইন একবারই।
এই যে দেখেন, এটাও ওয়াটারপ্রুফ করে, এগুলো ওয়াটারপ্রুফ করে, সম্পূর্ণ পানিতে ভিজাইবেন, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
আচ্ছা, সম্পূর্ণ। আচ্ছা, ডিজাইন কি আপনারা তৈরি করেন ভাই?
ডিজাইন আমাদের, আপনাদের ডিজাইন পছন্দ থাকলে আমরা বানিয়ে দিতে পারবো। এটা হচ্ছে প্রজাপতি, প্রজাপতি।
সমস্যা নাই।
এই যে একটু এদিকে আসেন, আর একটু দেখেন, এই যে প্রজাপতিটা, এই যে কত সুন্দর একটা ডিজাইন।
প্রজাপতি, হ্যাঁ, ওরে ভাই সুন্দর, তিনটা, তিনটা ডিপ আছে।
নিচে আপনার তিনটা প্যাকেট আছে, তিনটা ডিপ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দাম কত ছিল এটা?
দাম অনলি সেম ভাই, চোদ্দ, আপনার পনেরো, আপনার লেগে চোদ্দ অনলি।
অনলি চোদ্দ, চোদ্দ।
আপনার ভিডিও দেখে আসলে ওকে।
ওকে, এরপর কি দেখাবেন?
এরপরে এই যে আলমারি, আবার সেম আলমারি, হ্যাঁ এই যে একটা আলমারি ডিজাইন সেম ভাই, ওটা দেখাইছি ওই জায়গায়, এটাও সেম ভাই।
আলমারি না? ওকে, আলমারির দাম কত ভাই এটার? সেম সেম পনেরো হাজার।
হ্যাঁ পনেরো হাজার আপনার লেগে শুধুমাত্র। হ্যাঁ এরপর এ আরেকটা আলমারি দেখেন, এটা হচ্ছে, হ্যাঁ, এটা বিনিয়ারের।
আচ্ছা, এরপর? আচ্ছা, আলমারি না? ওকে, বিনিয়ারের।
হ্যাঁ জি, এই যে দেখেন,
ওকে ওকে, এটা কি রং উঠবে ভাই?
হ্যাঁ এটা একটু রং উঠবে ভাই, এটা উঠ, হ্যাঁ হ্যাঁ এটা মালয়েশিয়ান উঠ, এটা একটু রং উঠবে, নিচে কিন্তু মেহগনি কাঠ দেওয়া আছে, এটা পনেরো বছর ওয়ারেন্টি কেন থাকবে।
উঠ, এই জন্য না? পনেরো বছর ওয়ারেন্টি।
হ্যাঁ এরপরে এটা সেম ভাই, কানাডিয়ান বিনিয়ার, এগুলো সম্পূর্ণ ডিজাইন দেখেন, ডিজাইন হালকা ডিজাইন, ক্লাসিক্যাল প্রফেশনাল ডিজাইন এগুলো।
এরপর যেটা আছে, হ্যাঁ, সাইজ কত বেটার?
এটা সাইজ সাড়ে ছয় ফুট ভাই, ছয় ফিট বাই সাত ফিট।
সাড়ে ছয় ফিট না? হ্যাঁ, এরপর যেটা আছে, Same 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 design.
সেম ভাই, same same design, only পনেরো হাজার টাকা।
কি দেখাবেন?
এই ভাই dressing, dressing only dressing, আপনার dressing, শুধু ড্রেসিং দেখাবো আপনার বিনিয়ারের ড্রেসিং।
Only dressing, only dressing দেখাচ্ছেন। ওরে ভাই ড্রেসিং রে, বিনিয়ারের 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 ওয়াটার প্রুফ, পানি পড়লে সমস্যা নাই, গুণে পোকার সমস্যা নাই, রঙের সমস্যা নাই, সবই সমস্যা নাই।
এই যে দেখেন, এই যে ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ, হ্যাঁ এই যে কোনো সমস্যা নাই। গুনে পোকা ধরলে হ্যাঁ পঁচিশ বছরের মধ্যে যদি ধরে আপনি আমার কাছে নিয়ে আসবেন বা আমার কল করবেন, আমি টাকা ব্যাক করে দিয়ে দেবো ভাই।
আচ্ছা, ড্রেসিং টেবিলের সাইজ কত এটা ভাইয়া?
হুম, এই যে এটা আপনার সাত ফিট আছে, ড্রেসিং টেবিল সাত ফিট আছে।
সাত ফিট ভাই, চার ফিট।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন,
আচ্ছা ওকে। ওরে ভাই কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
এই যে হ্যাঁ এটা একটা আলমারি সমান ভাই, একটা ড্রেসিং আলমারি সমান।
ওরে ভাই এত বক্স সবই। ওজন কেমন হবে এটা আনুমানিক ভাই?
হ্যাঁ এটার ওজন প্রায় অন্তত একশো কেজির উপর আছে ভাই, একশো কেজির উপর আছে।
একশো কেজি হবে, দুশো কেজি আপনার এ কি খাট বলছিলেন ভাই?
হ্যাঁ ল্যাপটপ খাপ, ল্যাপটপ।
ল্যাপটপ কাঠ দুশো কেজি পাওয়া যাচ্ছে পাশাপাশি আপনার ঘরে।
হ্যাঁ এটার দাম অনলি দশ হাজার ভাই, অনলি দশ হাজার।
ওকে, এটার দাম কত ছিল ভাই? অনলি দশ, অনলি দশ। আপনার অনেক কমে দিচ্ছেন, অনেক কমে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ আরো পাঁচশো টাকা ভাই ডিসকাউন্ট, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট ডিসকাউন্ট সাড়ে নয় হাজার, অনলি সাড়ে নয় হাজার।
ওকে, ডিসকাউন্ট দিচ্ছেন। ওকে, আচ্ছা এরপর যেটা আছে ভাই,
এই যে ভাই মালয়েশিয়ান অরিজিনাল উডকাটের মধ্যে আপনার আলমারি দেখাবো, নিচে সম্পূর্ণ অরিজিনাল মেহগনি কাঠ, মিস্ত্রিদের চেক করে নেবেন ভাই, যদি ভুল প্রমাণিত হয় বা নকল প্রমাণিত টাকা ফেরত ভাই।
উডকাট না আলমারি না? আচ্ছা ওকে, সাইজ কত এটার?
এটা সাইজ আছে আপনার সাত ফিট।
সাত ফিট। ওরে ভাই গ্যাপ তো অনেক, অনেক বিশাল স্পেস, অনেক স্পেস, অনেক অনেক সেম কালার।
ভাই দেখেন গ্যাপ অনেক ভাই, বিশে অনেক জায়গায়, বাইরে যেমন কালার ভিতরে সেম কালার ভাই, সেম কালার।
ওরে ভাই এগুলো তো অনেক মোটা, অনেক মোটা, অনেক মোটা, অনেক মোটা, অনেক মোটা, অনেক মোটা, একেবারে।
হ্যাঁ অনেক মোটা ভাই, এই যে ফ্রেম, এই যে দেখেন, এই যে ফ্রেম।
অন্য জায়গায় অনেক মোটা থাকে না, না আপনার ঘরে আছে?
হ্যাঁ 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 একবার পনেরো বছরের গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে।
পনেরো বছর গ্যারান্টি দিচ্ছেন, লিখিত, লিখিত।
মেমোতে আপনি মেমোটা দিবেন, আমি আপনাকে দিতে চেঞ্জ করে দিতে বাধ্য পনেরো বছরের মধ্যে যদি কিছু হয়।
আচ্ছা দাম কত ছিল এটার?
এটার দাম ভাই অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার, হ্যাঁ অনলি বারো হাজার, অনলি বারো হাজার।
অনলি বারো, মানে পনেরো বছরের গ্যারান্টি বারো হাজার টাকা পাচ্ছে। আরে ভাই কত সুন্দর। এরপর যেটা আছে ভাইয়া,
এরপর এই যে আরেকটা ডিজাইন দেখেন, ring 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 আলমারি, এটাও সেম ভাই, সেম সেম সাইজ, শুধু একটু ডিজাইনটা বেশ কম।
ring, ring design, ring আলমারি। আচ্ছা সেম। আচ্ছা
এই যে দেখেন, এটারও আপনার পনেরো বছর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, ওয়াও। দাম কত ছিল বেটার?
এটার দাম সেম ভাই বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার, অনলি বারো হাজার।
বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা। এরপর যেটা আছে ভাই,
আপনার কথা আসলে ভাই আরো ডিসকাউন্ট দিয়ে দেবো, আরো ডিসকাউন্ট দিয়ে দেবো, ওটা বলা যাবে না, আর পরে ডিসকাউন্ট দিয়ে দেবো না।
আরো ডিসকাউন্ট দিবেন সত্যি তো ভাই? আচ্ছা আচ্ছা ওকে,
এই যে আমার কাছে ওয়ার্ডরোব আছে,
হ্যাঁ বলেন, কার্টুন করুন। এরপর কি আছে ভাই?
এই যে ভাই ওয়ার্ডরোব, ওয়ার্ডরোব উঠে উঠে অরিজিনাল ওয়ার্ডরোব, এটা চার বাই চার ফিট, চার বাই চার ফিট ভাই, চার বাই চার ফিট।
সাইজ কত বেটার? চার বাই চার ফিট। ওকে, দাম কত ছিল ভাই এগুলোর?
এটার দাম অনলি ভাই নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা।
অনলি হাজার টাকা। সাথে ড্রেসিং টেবিলও আছে।
দশ হাজার ছিল, আপনার জন্য নয় হাজার করে দিয়েছি। এই যে আরেকটা ডিজাইন আছে নিচে দেখেন,
আচ্ছা ওকে, ওয়াও, দাম কত?
এই যে এটা, এটা একটু ভিতরে বাইরে দেখেন।
ওরে ভাই একেবারে নিখুঁত কারুকাজ, নিখুঁত কারুকাজ।
হ্যাঁ নিখুঁত, একবার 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 বাইরে ভিতরে সেম কালার।
আচ্ছা অন্যান্য ডয়ারে দেখি বাঙ্গাচুরা থাকে নাকি?
আমাদের কোনো ভাঙাচোরা না, ভাঙাচোরা থাকলে আপনি রিটার্ন করে দিবেন, খরচ আমাদের।
আচ্ছা ড্রেসিং টেবিলও পাওয়া যাচ্ছে,
এই যে আরেকটা সিঙ্গেল ড্রেসিং, এগুলো সিঙ্গেল ড্রেসিং, হ্যাঁ কাঠ কালার সিঙ্গেল ড্রেসিং, ভিতরে ভিতরে দুটা ডয়ার আছে।
সিঙ্গেল ড্রেসিং টেবিল। ওকে আচ্ছা আচ্ছা দুইটা দেয় না। দাম কত ছিল ভাই এটার?
এটার দাম অনলি বাই চার হাজার পাঁচশো টাকা, অনলি শুধুমাত্র চার হাজার পাঁচশো টাকা অনলি সিঙ্গেল ড্রেসিং।
চার হাজার পাঁচশো টাকা অনলি না?
হ্যাঁ
ওকে হাউ ভাই, এখানে তো অনেক কিছু দেখাইছেন, ড্রেসিং টেবিল, আলমারি, ওয়ার্ডরোব সবই দেখাইছেন, অনেক কমে দেখাইছেন।
হ্যাঁ
আশা করি দশ বছর পনেরো বছর গ্যারান্টি দিচ্ছেন, গ্যারান্টি দিচ্ছেন রং কিংবা কাঠের সব কিছু মিলে।
হ্যাঁ পঁচিশ বছর পর্যন্ত আছে। যে
তো আমার দর্শকের জন্য কিছু বলেন আপনি।
দর্শকের জন্য বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে যে কোনো জেলা থেকে ফোন দিলে শুধু আমার নাম্বারটা zero one eight four double zero one five zero seven two, এই নাম্বারে কল করবেন আর ঠিকানাটা বলে দিবেন, আমি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর
তো আর সারা চাইলে আপনার ইমো কিংবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেখতে পারবে।
হোয়াটসঅ্যাপ, হ্যাঁ, ভিডিও কলে দেখে নেবেন, অডিও কলে কথা বলে নেবেন, সম্পূর্ণ আপনি যে প্রোডাক্ট চাইবেন সেই প্রোডাক্ট আমি দিব।
ওকে, তো আপনার দোকানের নাম ঠিকানা?
আমার দোকানের নাম হচ্ছে গিয়ে বন্ধু একতা ফার্নিচার, হাজারীবাগ খানকা শরীফ সংলগ্ন বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট।
হ্যাঁ, আচ্ছা, তো thank you ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওকে ভাই, ওয়ালাইকুম আসসালাম, আপনারা ভালো থাকবেন।